বাচ্চা রে, তত কি হইছে? আমার মুরগিগুলির দিকে নজর লাগাইস না। আমরা আগে খায়া নেই, তারপরে তো ওরা দিব নাই। সব খাপ্পাইতা বয়া দিছে মুরগির দিকে। কালকে এই জায়গাটার মধ্যে রাখছিলাম, খাওয়া দিছি, চালগুলি সব কইরা দিছি। আর আজকে চাল দিছি, আজকে একদম স্পেশাল চাল দিছি, বড়া চাল দিছি খাইতে। বড়া চাল খাইয়া শেষ করে নিল, কতদিন চাল দিছিলাম। ঘর দুয়ার ঝাড়ু দিলাম ভালো করে। আজকে বৃহস্পতিবার, পূজা দিমু, স্নান করুম, পূজা দিমু, ঘর দুয়ার ঝাড়ু দিয়া নিলাম। রাস্তাঘাট হইতাছে না, একদম বাড়ি ঘর পুরো ধুলা ধুলা হয়ে যেতেছে। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো এদিকে এখন সকালের খাবারটা করে নিই। তোমাদের দাদা ভাইরে দিলাম লোকাল ডিম সিদ্ধ করে, এখন করুম ম্যাগি। জামু সানে গদ্দুয়ার মুচ্চা। বৃহস্পতিবার, ঘড়িতে 10টার উপরে বেজেই গেছে গা। তো এদিকে বাঁধাকপি, গাজর আর পেঁয়াজ দিয়া ম্যাগি করে দেবো। আর বাবুরে আজকে টিফিনে কিছুই দিই নাই, আজকে বলে টিফিন নিব না, তো টিফিন নিল না। কালকে এই গরম মাংস টাংস খাইছে না, এই জন্য আজকে টিফিনটা নিল না।
এদিকে ম্যাগিটা বানাইয়া ঘরটা মুছুম তাড়াতাড়ি, নাহলে পরে ঠাকুর পূজা দিতে দেরি হয়ে যায়। আজকে অবশ্য রান্নার ঝামেলা অতটা নাই, ডাইল করুম আর মারে একটা কিছু কইরা দেবো। আমাদের ওই হাঁসের মাংস আছে, কালকে যে রান্না করলাম রাইখা দিছিলাম, কালকে একবেলা খাওয়াইছে, দুপুরে খাওয়াইছে, রাত্রে আর হাঁসের মাংস দেইনি। রাত্রে তোমার ডাইল ছিল, ফুলকপির বড়া ভাইজা দিছি, খাওয়া হয়ে গেছে গা। ম্যাগিটা কইরা নি। ম্যাগির প্যাকেটগুলি কাইটা নি, কাইটা ম্যাগিটা বয়েল করে নি। বাঁধাকপি পেঁয়াজটা একটু গাজরটা ফ্রাই করে নিলাম, কারণ এটা বয়েল করলে একটু মানে খাইতে ভালো হয়। এদিকে ম্যাগিগুলি কাইটা কাইটা জলটা একটু সিদ্ধ হোক, তারপরে দিব। এদিকে ম্যাগিগুলি দিয়া দিলাম, এদিকে সস, এদিকে মশলাগুলি দিয়া দিই। ম্যাগিটা বাইরে নি।
তো স্নান টান হয়ে গেল। এদিকে ঠাকুরের জলটা নিয়ে, গাছ থেকেও ফুল পাড়তে লাগবো। আজকে 5টা ফুল ফুটছে। গাছের থেকেও কয়েকটা ফুল পাইরানি। আটগাঁও চারটা পারি, একটা থাক গাছে। এদিকে ঘরটা রেডি করে নি। ঠাকুর উপর স্নান করাইয়া ঠাকুরের চরণে তুলসী ফুল বেলপাতা সব দিয়া দিছি। এখন ঘরটা রেডি কইরা বাতিটা ধরাইয়া জোকার দিয়া বসামু। এদিকে পানে সিঁদুর দিয়া দিলাম, ঘরটাও দিয়া নি। সবের বাড়িতে কাশি ঘন্টা বাইজা যেতেছে। এদিকে ঘরটাও রেডি করে নিলাম। এদিকে পানের খিলিটাও কইরা নি, ঘটে সুপারি দিমু।
এদিকে পানের খিলি কইরা নিলাম, পানের খিলি হয়ে গেল গা। এইদিকে সিন্দুরের ফুটাটা। হরি ওম হরি ওম হরি ওম, জয় শিব শম্ভু জয় শিব শম্ভু জয় শিব শম্ভু। হরি ওম হরি ওম হরি ওম, জয় শিব শম্ভু জয় শিব শম্ভু জয় শিব শম্ভু। হরি ওম হরি ওম হরি ওম হরি ওম হরি ওম, জয় শিব শম্ভু জয় শিব শম্ভু জয় শিব শম্ভু জয় শিব শম্ভু। হরি ওম হরি ওম হরি ওম। তো একটু এখন বাইরেতেছি কি একটু দোকানে যাবো। তো কোন দোকানে যাবো, কিসের জন্য যাবো তোমরা দেখতেই পারবা। তো দাদা ভাইরা কইলাম একটু চলো আমার লগে। তো ঠাকুর পূজা পূজা দেওয়া হয়ে গেল, আইসা রান্না করুম। রান্না করতে কি ওই যে কইলাম মার জন্য কিছু করুম। মিস্টার হাজবেন্ডরে নিয়ে যেতেছি, কইছি মিস্টার হাজবেন্ডরে নিয়ে যেতেছি এই জিনিসটার লিগা। তো এখন তোমরা দেখো আমি কই আইলাম কি জিনিস দেখতে।
আমি চেয়ার এনে দাও।
তো এই ওয়ার্ড্রপটা দেখলাম, তোমাদের দাদাভাই একটু গেল বাইরে এলো। তো এই ওয়ার্ড্রপটা দেখলাম, প্রথমে দেখছিলাম প্লাস্টিকটা একদমই হালকা এটা। তো এটা দেখলাম, তো এটা যদি দেখি এখন পছন্দ হয়েছে,
স্টিলের চেয়ার ছটার মতো দিয়ে দাও। একটা ভালো আছে আর একটা তো একদম সেই পুরানোটা।
এটাই নেওয়ার ইচ্ছা আছে। তো আরো দেখতেছি এটা একটা আছে, এটা একদমই ছোট, তো বড়টাই নেই, ছোটটা নিয়ে লাভ নাই, একটু লম্বা সম্বা আছে এটা। এটা একটু ছোট না এটার থেকে?
এটা 3 ফুট, এটা 4 ফুট।
ও আচ্ছা, এটার কি এটাই কালার আছে না আরো কোনো কালার আছে?
না না, এই কালারই।
এটাই কালার আছে না। আর এইটা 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 কি, এইটা শোকেসটাই না?
ওটা স্টাডি টেবিল, পড়াশোনা করা,
ও পড়ার টেবিল না?
পড়াশোনা করা হয়েছে।
ও আচ্ছা, তো যাই হোক ওইটাই দেখলাম, তো এখন এটা দামাদামি করে এটাই নেওয়ার ইচ্ছা আছে, তো তোমরা পরে দেখো। তো এখন এইদিকে রান্না বসাই, তো ডালটা বসাইছি, ডাল বসাই ড্রেসপাতিটা ছাড়লাম, তো দেখাইলাম আর কথা কয়ে নিলাম, ঘরে এসে দিয়া দিব। তো এদিকে মুসুরির ডাল বসাইছি, টমেটো দিয়ে ডাল করুম, টমেটোটাও কেটে নিছি। তো এখন আমি খাইয়া নি, ম্যাগি যে বানাইছি আমার জন্যও করছিলাম, তো পূজা টুজা দিয়ে আগে এটা কর্ম করে এলাম, এখন খামু, খাইয়া এদিকে টমেটো দিয়ে ডাল করুম, টমেটো ধনিয়া পাতা দিয়া ভাত বসাই আর একটু ভাজাভুজি করুম, হয়ে যাব গা। তো এই যে এখানে টমেটো কাটছি, এই যে আমার ম্যাগি, আমার ম্যাগিটা আরও শুকাইলাম, ম্যাগিটা এখন খাইয়া নি। মাংসটাও গরম করতে লাগবো, ফ্রিজে আসলো, ফ্রিজ থেকে বাইর করে দিছি। আর ফ্রিজে রেখা না খাইতেও ইচ্ছা যায় না, কেন ভাল লাগে না কেমন, ফ্রিজে না রাখলে দাও দুই দিন একটা নষ্ট হয়ে যাবো গা, ফ্রিজে রাখতে রাখবো। ম্যাগিটা গরম করলাম, একদম ঠান্ডা হয়ে গেছিলো, ঠান্ডা তো ভাল লাগবো না ম্যাগি। কোন সকালে বানাইছি, এখন ঘড়িতে বাজে 1টা। দেখতে দেখতে বসাইতে বসাইতে ফেনাও এসে পড়ছে। এদিকে মাংসটা গরম করে নি, রান্নাবাড়ি হয়ে গেছে গা, ভাত হয়ে গেল, খাওয়া দিমু এখন। আলু সিদ্ধ করলাম, ডাল সিদ্ধ করলাম, ডাল বানাইলাম। তো এদিকে করলাম আলু সিদ্ধ, আর এখানে মুসুরির ডাল সিদ্ধ, ধনিয়া পাতা টমেটো দিয়া করছি, আর এটা এমনি পাতলা ডাল করছি। এখানে ভাত বাড়লাম মার আর তোমাদের দাদা ভাইয়ের খাওয়াটা দিই এখন। মাংসটা গরম বসাইছি, মাংসটা গরম করে নি। মা আও ভাত বাড়ছি, অনেক দিন পরে তেল চূড়া দেখতেছি, আগে প্রায়ই দেখতাম, এখন আবার অনেকদিন পরে। তেলচূড়া অনেক বড় হয়ে গেছে, তখন ছোট থাকতে দেখতাম তেলচূড়া ছোট আছিল।
পইচা নহ'লে মই ক'ৰ পৰা দিওঁ? 110 টকা দিয়কতো।
লবণ কোনটা গো? এটা?
গুগল পে নাই তাড়াতাড়ি ধোৱা, কোনোবা এটা দেখা পালি লাজৰ কথা হ'ব।
ওই যে
ঘৰৰ দৰে ধুব নালাগে।
দূর লাগবো
এটা একটু গ্রেভি হইতে লাগছিল, পাতলা ঝোলটা পাতলা, একটু লবণ।
কি?